Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কাল রাতে পৃথ্বীবাবুকে একটু জোরে সোরে বকাবকি করে ফেলেছিলাম, তো তারপর পৃথ্বীবাবু বেশ কান্নাকাটিও করছিল, কিন্তু মায়ের কাছে থাকবে না, আমার কাছেই ঘুরে ফিরে চলে আসছিল। তো খুবই খারাপ লাগছিল। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ওর মুখের দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম, খুব খারাপ লাগছিল। ওকে এমনিতে আমি বকাবকি করি না, তারপরও না কালকে আর পারছিলাম না, জাস্ট আর ধৈর্য শক্তির একদম শেষ সীমানায় চলে গেছিলো আমার। কালে একে তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ ছিল, তারপর এমনিতেও কালকে দেরি হয়ে গেছে, আর পৃথ্বীবাবু কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, মানে আটটা কুড়িতে উঠে পড়েছে, যেখানে সে রোজ দিন দশটা সাড়ে নটা দশটার সময় ঘুম থেকে ওঠে, সেখানে আটটা কুড়িতে উঠে গেছে। তো আমি না কালকে একটুও রেস্ট পাইনি সকালবেলা। তারপর তো সারাদিন একটা যুদ্ধ চলেই, মানে যুদ্ধের মতোই সারাটা দিন যেরকমভাবে ব্যস্ততার মধ্যে কাটে, পৃথ্বীবাবুর সাথে একরকম যুদ্ধ করেই কাটাতে হয় আমার। আর তারপর রাত্রিবেলাও খুব দুষ্টুমি করছিল, তো এক কথায় আমি আর পেরে উঠছিলাম না, তো রাগের চোটে একটু বকাবকি করে ফেলেছিলাম। তারপর না খুব খারাপ লাগছিল। রাত্রিবেলাও আমার ঠিকঠাক মতো ঘুম হয়নি, আর আজকে সকালবেলা মনটা খুব খারাপ ছিল। তো ভাবছিলাম যে ও ঘুম থেকে উঠলে একটু আদর করব। আবার ভাবলাম যে এত জোরে জোরে বকাবকি করে ফেলেছি, ও না একটু ভয়ই পেয়ে গেছিলো। তো ঘুমের মধ্যে দু তিনবারের মতো কেঁদে কেঁদে উঠছিল। তো বুঝলাম যে না, আর করা যাবে না এরকম, আর আমি করতে চাইনি সত্যি কথা বলতে, আমার না আর আমি পেরে উঠছিলাম না। আর মাও ওকে এমন হয়েছে যে এখন একা একা না সামলাতে পারে না, মায়েরও শরীরটা খুব খারাপ, আর মাও ওকে সামলাতে পারছে না। আর আমি তো এত ব্যস্ত থাকি, মানে সবটা সামলাতে সামলাতে না মাঝে মাঝে আমার নিজেরই পাগল পাগল মনে হয়। আর পৃথ্বীবাবুও দিনকে দিন দুষ্টুর দুষ্টু হয়ে যাচ্ছে, মানে দুষ্টুর শিরোমণি হয়ে যাচ্ছে যেটাকে বলে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসেছি যখন, তখন সাড়ে পাঁচটার একটু বেশিই বাজে, মানে কালকের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ছাদে এসেছি। আর এসে দেখছি কাল রাতে কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে, তারপরও রোদ উঠেছে। রোদ উঠেছে মানে এই সূর্যি মামাকে একটু দেখা যাচ্ছে। তো আজকে ভাবছিলাম আর হয়তো বৃষ্টি হবে না। সত্যি কথা বলতে না এই বৃষ্টিটা না আর ভালো লাগছে না। গরম কমেছে বললে ভুল হবে, মানে কমেনি বললে ভুল হবে, কমেছে, গরম কমেছে, কিন্তু ওই ঘরের ভেতরে না কেমন একটা ছিচকে ছিচকে কেমন একটা গরম থাকে, সেই গরমটা না এখনও, ওই ভ্যাপসা গরমটা এখনও কাটেনি।
আর এই ফুলগুলো আজকে ফুটেছে, আজকে দেখলাম অনেক জবা ফুল ফুটেছে, কালকের তুলনায় আজকে অনেক ফুটেছে। রোজ দিনই অনেক ফুল ফোটে, জবা ফুলটা বেশি ফোটে, কিন্তু টগর ফুলটা না এই কয়েকটা দিন যাবৎ খুব বেশি ফুটছে না। আর এই যে আজকে আমার তাড়াতাড়ি সব কাজকর্ম হয়ে গেছে, আর এখন এই সাড়ে সাতটার মতো বাজে, আর আমার এই পুজো করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পৃথ্বীবাবু অন্যান্য দিন সকালবেলা যেমন অনেকবার ঘুম থেকে ওঠে, একটু পরপরই উঠে বসে থাকে, আর মা আবার ওকে কোলে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়ায়। তো আজকে যেটা হয়েছে, আমি বেশ কয়েকবার ওর খবর নিয়েছি, তো দেখলাম যে না, ও ঘুমিয়েই ছিল, একবারও ঘুম থেকে ওঠেনি। তো কালকে একটু বকাবকিটা না সত্যিই বেশি হয়ে গেছে, আমার না সত্যি ভীষণ ভীষণ ভীষণই খারাপ লাগছিল। তো ওয়েট করছিলাম পৃথ্বীবাবু কখন ঘুম থেকে উঠবে। পুজো সেরে ভাবলাম যে নিচে যেয়ে দেখব কি করে ও। তো দেখলাম না, ঘুমিয়েছিল কিন্তু বেশ ভালো, অন্ততপক্ষে সকালবেলা আমাকে ব্রেকফাস্ট করার টাইমটুকু দিয়েছে। ও একদম একবারও ঘুম থেকে ওঠেনি, মাঝে একবার উঠেছিল, তো মা আবার ওকে দুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর আমি নিচে নামার পরও দেখছি ঘুমিয়েই আছে। তো ভাবলাম যে তাহলে আমি আগে ব্রেকফাস্টটা করে নিই। আর মাও আজকে এই পরোটা চা করলো। এখন না ওই তরকারি বা ডিম ভাজা বা মিষ্টি তো এখন আপাতত খাওয়া বাদ দিয়েছি, তো দেখা যাক কতদিন মেনটেন করে চলা যায়। তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, তারপর পৃথ্বীবাবুর কাছে একটু বসবো। আর এই যে এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ, আর দুপুরবেলার লাঞ্চে ছিল আজকে এটা খুব সম্ভবত চাল কুমড়ো ছিল, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল আর কারকোল ভাজা, আর ছিল ছোটো মাছের তরকারি, এটা কালকের ছিল। তো এখন এমন হয় দুপুরবেলা কী যে খায় কী যে না খায় কিচ্ছু জানি না, মানে নিয়ে বসি, ঘরটা এমনিতেও লাইটটা বন্ধ করে নিতে হয়, তার কারণ পৃথ্বীবাবু ঘুমিয়ে থাকে। তো কী যে খায় কি না খায় কিচ্ছু বুঝি না, জাস্ট খাওয়ার দরকার, জাস্ট খাই। আর এই যে পৃথ্বীবাবু একটু খেলছে, মায়ের সাথে আছে, স্নান করে খেয়ে এখন মায়ের কাছে কিছুক্ষণ খেলবে। আর এর মধ্যে আমি পট করে আমার বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। আবার একটু পরেই ও ঘুমিয়ে পড়বে, আর ঘুমিয়ে পড়লে কিছুক্ষণের জন্য অন্ততপক্ষে আমি একটু বিশ্রাম পাবো, যেটা রোজ দিন পাই না। আর সত্যি খুব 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 খারাপ লাগছে। আর বকাবকি করবো না, চেষ্টা করব। বকাবকি তো হয়তো করতে হবে, কিন্তু চেষ্টা করব যাতে আর বকাবকি না করতে হয়। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর আজকে সকালবেলা না সত্যি কথা বলতে একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে পৃথ্বীবাবুর কীরকম কী রিয়াকশান হয়, হয়তো আবার হাসিটাই ভুলে যাবে। কিন্তু না, দেখলাম সকালবেলা ওর না ওরকম মনে ছিল না কালকে রাত্রিবেলার বকাবকির কথাটা। আর সকালে একটু আদর করলাম, আর সব কিছু আবার নর্মাল হয়ে গেল।